আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসেন আমি দেখাবো আজকে আপনাদের মাঝে LF632 সম্পূর্ণ নতুন একটি drone আজকে আমাদের কাছে এসেছে। সো এই drone ক্যামেরাটি বাংলাদেশের সবচাইতে দারুণ drone. কেন সবচাইতে ভালো বলছি এটা আমি এই ভিডিওতে আলোচনা করব। আজকে এমন একটি drone দেখাবো যেটা থাকছে brushless motor, GPS, 1K return option সহ দারুণ দারুণ ফিচার। আচ্ছা, কি কি ফিচার পাচ্ছেন আমি আপনাদের মাঝে দেখাবো। যে দেখেন এখানে একটি ক্যামেরা আছে, নিচে আরও একটি ক্যামেরা আছে, টোটাল দুইটা ক্যামেরা ভাই। এবং ক্যামেরাটা এত দারুণ, এত চমৎকার, দেখা মাত্র আপনার পছন্দ হয়ে যাবে। তাহলে চলুন আমি এই drone ক্যামেরাটি আনবক্সিং করব, ফ্লাইং করব, পাশাপাশি কিন্তু ভিডিও টেস্ট করে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই drone টা কিনলে কিন্তু এরকম একটি ক্যারি ব্যাগও থাকছে। তো এই হচ্ছে আপনাদের LF632 drone camera, আর এই হচ্ছে drone এর রিমোট। বন্ধুরা, আমরা LF632 এই প্রফেশনাল drone ক্যামেরাটা এখন ফ্লাইং করব। মাথার উপর যেটা দেখতে পাচ্ছেন এটা কি ভাই সেন্সর বলে, ঠিক আছে? এটা কোনো গাছ বাসায় ধাক্কা খাবে না। এই যে সেন্সর, এই সেন্সর সব দিকে আছে, এই যে এদিকে আছে, এদিকে আছে, পিছনেও আছে, সাইডেও আছে। যেদিকে পাঠান না কেন কোনো গাছপালার সাথে কিন্তু এটা ধাক্কা খাবে না। আর বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করেন, ক্যামেরা কিন্তু ফুল গেম বলে। এই যে দেখেন ক্যামেরা, আপনি ইচ্ছা করলে আকাশে থাকা অবস্থায় কিন্তু ক্যামেরা মুভমেন্ট করাতে পারবেন। এই যে দেখেন ক্যামেরা কিন্তু মুভমেন্ট হচ্ছে, দারুণ না? অস্থির। আপনি একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্যামেরা মুভমেন্ট করাতে পারবেন। যে সিস্টেমটা আমার কাছে কিন্তু হেভি লেগেছে। আর মোটরগুলো দেখেন ব্রাশলেস মোটর ভাই, এই মোটর drone ভেঙে ফেললেও কিন্তু মোটর নষ্ট হবে না। দেখেন প্রত্যেকটা কিন্তু ব্রাশলেস মোটর। তাহলে চলুন আমরা ফ্লাইং শুরু করি। ও দেখেন কত সুন্দর drone ভাই, অস্থির লেভেলের drone, এক জায়গায় দাঁড়া আছে নিখুঁতভাবে। সো এই drone ক্যামেরাটি আমরা এই মুহূর্তে এখন একদম জলের দামে দিব আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে। সো এই drone ক্যামেরাটি যদি আপনি এই মুহূর্তে এখন চান, আমরা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 8000 টাকায় ভাই। 8000 টাকায় ব্রাশলেস মোটরের drone, brushless motor, GPS, 1K return option সহ এত ফিচার অন্য drone এ পাবেন না, কারণ জিপিএস এর ব্যবস্থা আছে, কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। এটা 1K return option সহ দারুণ দারুণ ফিচার আছে। তাহলে চলুন আমরা উপরে তুলবো এবং দেখাবো কত সুন্দর উড়ে। দেখতে পাচ্ছেন drone কিন্তু আকাশে উঠতেছে, আমরা কিন্তু এক জায়গা থেকে ভিডিও করছি, অস্থিরভাবে কিন্তু আকাশে উঠতেছে। সো এরকমভাবে drone ক্যামেরাটি আপনি আকাশে উড়াইতে পারবেন। এটা 30 মিনিট চার্জ ব্যাকআপ যাবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু drone উড়াচ্ছি। ও দেখেন আমরা একটু জুম করে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে। ওয়াও ভাই, এই drone ক্যামেরা আসলে অস্থির। একটু ক্যামেরার দিকে লক্ষ্য করেন, ক্যামেরা কিন্তু আপ ডাউন করা যায়। এই যে দেখেন, এই যে দেখেন ক্যামেরা কিন্তু আমি নিচে নামাচ্ছি, দেখেন আবার যে দিল উপরে তুলি ক্যামেরা, দেখেন এই যে দেখেন, দেখছেন কত সুন্দর। এই যে ক্যামেরা নিচে নামালাম আমরা, এখন কিন্তু ক্যামেরা নিচের দিকে মুখ কাজ করে আছে। আবার দেখুন এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা উপরের দিকে উঠলো, দেখছেন কত সুন্দর দারুণ ফাটাফাটি মাথা নষ্ট করা জিপিএস সহকারে এই drone টি যদি নিতে চান আপনি এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার করার সময় মাত্র 300 টাকা আমাদের ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে? অর্ডার করার জন্য 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই drone ক্যামেরাটি। সো আমরা এখন ক্লোজ আনবো, কাছে আনবো আস্তে আস্তে।
ও সো বন্ধুরা, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন। আর 300 টাকা ডেলিভারি চার্জ দেওয়ার পরে আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই দুর্দান্ত drone ক্যামেরাটি। আর যেটা আমরা এই মুহূর্তে এখন বিক্রি করছি মাত্র 8000 টাকায়। মানে কেউ দেবে না এই দামে ভাই, ব্লাশলেস মোটরের drone. আর অনেকে আমাদের কাছ থেকে ভিডিও দেখে, অনেকে দেখবেন যে অনেক কাস্টমার কি করে, ভিডিও দেখে আমাদের, কিন্তু ভাই drone কিনে মার্কেট থেকে একই মডেলের drone কিনে পরবর্তীতে আমার ভিডিওতে এসে কমেন্ট করে, আরে তৌফিক ভাই আপনি যে ভিডিওটা দেখাচ্ছেন আপনাদের drone এ, আমি তো এরকম একটা drone কিনছি, এরকম ভিডিও পাইনি, আপনারা ফাউল ভিডিও দেখান কেন, এরকম কমেন্ট অনেকে করে। তো তাদেরকে আমি বলতে চাই ভাই, আমার ভিডিও দেখে যদি আপনি মার্কেট থেকে drone কিনেন, আপনি কি এটা অরিজিনালটা কিনছেন? এই যে এটা আপনার কি প্রুফ আছে? আর আমাদের কাছ থেকে আপনি যে drone টা কিনবেন, সেই drone এর আমরা যে ভিডিওটা আজকে দেখাবো একদম সেম আপনি এইরকম ভিডিও কোয়ালিটি পেতে হবে, এটা গ্যারেন্টি। যদি না পান আপনাকে ডাবল টাকা ব্যাক করা হবে, ঠিক আছে? আপনি 8000 টাকা drone কিনবেন, আপনাকে 16,000 টাকা ব্যাক করব। আমি যে ভিডিও কোয়ালিটি দেখাই এই ভিডিও কোয়ালিটি যদি আপনি না পান, ঠিক আছে? তো আপনি কীভাবে ভিডিও রেকর্ড করবেন, কীভাবে drone উড়াবেন, কীভাবে জিপিএস কানেক্ট করবেন, আমাদের কাছ থেকে drone কেনার পরে আমি কিন্তু সব কিছু আপনাদের হেল্প করব ভাই, ঠিক আছে? সো বিক্রি করলাম, একটা drone বিক্রি করলাম, তারপরে আমার দায়িত্ব শেষ, আপনি উড়াইলেন না কি করলেন এরকম আমার দেখার নাই, এরকম কোনো কাজ কিন্তু আমরা করব না। আমরা একটা drone আপনি কিনলেন, এটা কেমন উঠতেছে, এটা আপনি ব্যাটারি ব্যাকআপ কেমন দিচ্ছেন, সকল প্রকার সাপোর্ট কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা আর দেরি নয়, F228, sorry এটা হচ্ছে LF632, এই drone ক্যামেরা যদি নিতে চান এখন ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন LF632 মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি। বন্ধুরা, এইরকম ভিডিও কোয়ালিটি ছাড়া আপনি কোনো ভিডিও আপনি করতে পারবেন না যদি আপনার LF600 drone ক্যামেরাটি অরিজিনালটা না থাকে। Water Prices ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের অরিজিনাল drone ক্যামেরাগুলো ডেলিভারি করছে। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে drone কিনবেন, অরিজিনাল drone পেয়ে যাবেন। আমি আবারও বলছি, মার্কেট থেকে আপনারা অনেকে drone কিনেন, সেক্ষেত্রে কিন্তু সেম কোয়ালিটি সেম মডেল একই জিনিস হলেও কিন্তু ভিডিও কোয়ালিটি এক পাবে না, কারণ একই drone দেখতে একই হলেও কোয়ালিটির মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে, যেগুলোর মধ্যে অরিজিনাল থাকে, রিপ্লিকা থাকে, ক্লোন থাকে। সো বন্ধুরা, আর এগুলো কিন্তু আমাদেরটা 100% অরিজিনাল অথরাইজ drone দেখে কিন্তু আপনি ভিডিও কোয়ালিটি এরকমটা পাচ্ছেন। আমার ভিডিও দেখে আপনি অন্য জায়গা থেকে drone কিনলে কখনো এরকম ভিডিও পাবেন না। যদি আমার কাছ থেকে কিনেন ইনশাল্লাহ আমি এরকম drone আপনাদের মাঝে 100% কনফার্ম করে দেবো, সেম ভিডিও এবং সেম ভিডিও পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি করবেন না, অরিজিনাল drone কিনতে Water Prices ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করুন। ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি আবারও বলছি 01318038498 এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। অর্ডার কনফার্ম করার জন্য শুধু 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। সো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।